আছেন, এটা কার দেয়া দান? মায়ের পেট থেকে যখন দুনিয়াতে আসছেন, টাকার বান্ডিলে কেউ আসছিলাম, জায়গা জমির দলিল নিয়ে আসছিলাম। আজকে যে আপনি লক্ষ লক্ষ টাকার মালিক কে দিয়েছেন? আজকে আপনি জায়গা জমির মালিক, বাড়ি ঘরের মালিক কে দিয়েছেন বলেন কে? তাহলে কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? কত মানুষ রেল স্টেশনে ঘুমায়, তার চাইতে কি আল্লাহ আপনাকে ভালো রাখে নাই? কত মানুষ রাস্তার মধ্যে দাঁড়িয়ে ভিক্ষা করে, তার চাইতে কি আল্লাহ আপনাকে ভালো রাখে নাই? কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? পারস্যের কবি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি একবার তার পায়ে জুতা নাই, মনটা বড় খারাপ, আর ডেকে বলেন, আল্লাহ আমি পারস্যের এত বড় কবি আর আমার পায়ে জুতা নাই, মনটা বড় খারাপ। পথ চলতে চলতে তাকায়া দেখেন আল্লাহর একজন বান্দা বৈশা আছে, যার দুইটা পা নাই। এই দৃশ্য দেখার পরে সিজদায় লুটিয়ে পড়লেন, চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন আর ডেকে বলেন, আল্লাহ এই দুনিয়াতে তোমার এমনও বান্দা আছে যার দুইটা পা নাই আর আমার পায়ে জুতা নাই, আমি মন খারাপ করেছিলাম। আল্লাহ গো, ওই ব্যক্তির চাইতে তো তুমি আমারে অনেক ভালো রেখেছো। এই জন্য পারস্যের কবি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি সিজদায় লুটিয়ে পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কৃতজ্ঞতা আদায় করলেন, নিজের ভুলটা বুঝতে পেরেছেন। বলেন আল্লাহু আকবার। এ বাজান গো আমার, আল্লাহ চাইলে আপনাকে আমাকে প্রতিবন্ধী বানায় দিতে পারতো কিনা বলেন? একবার কুড়িগ্রাম জেলা ওয়াজ করতে গেছিলাম, আমার সঙ্গে অন্ধ হাফেজ সাহেব খাওয়া দাওয়া করতেছিল। হঠাৎ করে বিদ্যুৎটা চলে গেল, বাতিতে কোনো তেল ছিল, হঠাৎ করে বিদ্যুৎটা চলে গেল। কিছুক্ষণ পরে আমি লোকজনকে ডেকে বললাম, ভাই তাড়াতাড়ি আলোর ব্যবস্থা করেন, প্লেটে অনেক খাবার আছে, বিদ্যুতের আলো ছাড়া এটা কেমনে খাবো, একটু আলোর ব্যবস্থা করেন। অন্ধ হাফেজ সাহেব আমার হাতটা ধরে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদেন আর ডেকে বলেন, হুজুর বাউান্ন বছর হলো আমার চোখে কোনো আলো নাই। ও হুজুর, যে মা আমাকে জন্ম দিয়েছে মাটা দেখতে কেমন আমি জানি না, আমার বাবা দেখতে কেমন আমি জানি না, আমি বিয়ে করেছি আমার বউটা দেখতে ফর্সা না কালা আমি জানি না। ও হুজুর, আল্লাহ অনেকগুলো ছেলে দিয়েছে, মেয়ে দিয়েছে, ছেলেগুলোর চেহারা কেমন জানি না, মেয়েগুলোর চেহারা কেমন আমি জানি না, আসমান জমিন দেখতে কেমন আমি জানি না। আল্লাহ চোখের আলো দেয় নাই, আমি মন খারাপ করি নাই। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা যেদিন আমার চোখের আলো ফেরায় দেবেন, ওই দিন যেন আমি চোখের আলো পাইয়া সর্বপ্রথম ওই দুই চোখ দিয়ে আমার মালিক আল্লাহকে আমি দেখতে পাই। আল্লাহু আকবার। একজন অন্ধ ব্যক্তির সান্ত্বনাটা কোথায়? এ বাজান, আল্লাহ চাইলে আপনাকে আমাকেও অন্ধ বানাইতে পারতো, আল্লাহ চাইলে আপনাকে আমাকে প্রতিবন্ধী বানাইতে পারতো, তৃতীয় লিঙ্গের মানুষ হিজড়াও বানাইতে পারতো। কথা বলেন ঠিক কি না? রাস্তায় দাঁড়িয়ে যে ভিক্ষুক ভিক্ষা করে, আল্লাহ চাইলে ওই জায়গায় আপনাকে আমাকেও দাঁড় করায় দিতে পারে কিনা বলেন? তাহলে কেন আল্লাহর শুকরিয়া আদায় করবেন না? মান্দা বাজারে আপনার দুই চারটা দোকান আছে, আলহামদুলিল্লাহ। কত মানুষ এই জায়গায় দোকান দেওয়ার জন্য স্বপ্ন দেখে, রিক্সা চালান, ভ্যান চালান, আলহামদুলিল্লাহ। মাঠে কাজ করেন, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নাই। আপনি মালয়েশিয়া, সৌদি আরব প্রবাসী, আলহামদুলিল্লাহ। আপনার মতো বিদেশে যাওয়ার জন্য মানুষ কত স্বপ্ন দেখে। এক কথায় নিজের অবস্থানে থেকে শুকরিয়া আদায় করবেন। আল্লাহ যতটুকু দিয়েছেন ততটুকু পেয়ে শুকরিয়া হবে কার? প্রশংসা হবে কার?
যদি জিজ্ঞাসা করা ভাই কেমন আছেন, এ গরিবের থাকা না থাকা হুজুর আমার মতো হতভাগার দিন এই যাচ্ছে কোনো মতে, এ আসি আর কি আলহামদুলিল্লাহ। সে আলহামদুলিল্লাহ বলে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, বগুড়ে ঘুরে মান্দা আসার পর। মুসলমানের জবাব এটা হবে না, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমার যত সমস্যা আছে আমি বলবো কার কাছে? জোরে বলেন। আর আমরা ভাই কেমন আছেন? হুজুর বলেন না, হ্যাঁ আমাদের দিনকাল হুজুর আলহামদুলিল্লাহ বাড়ি করবে না, ওটা মানে পকেট হচ্ছে, পকেট আলহামদুলিল্লাহ আছে কই পকেট। রাগ করে? আপনারা সবাই কেমন আছেন? অনেকে মুখ খুলিনি এখনো, বুঝিনি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। যেই জিজ্ঞাসা করুক, সুখে থাকেন দুঃখে থাকেন, খেয়ে থাকেন না খেয়ে থাকেন, হাসপাতালের বেডে থাকেন আর ঘরে থাকেন, কোনো সমস্যা নেই। মানুষ জিজ্ঞাসা করলেই বুক মানে বুক থেকে আর মুখটা খুলে বুক ভরে নিঃশ্বাস নিয়ে মুখটা খুলে সবার সামনে বলবেন আলহামদুলিল্লাহ। মানুষ আপনার এই যে অন্তর থেকে যে আপনি আলহামদুলিল্লাহ বলতেছেন, এটা যেন মানুষ বোঝে। হাজারো কষ্ট থাক, হাজারো ব্যথা থাক, হাজারো যন্ত্রণা থাক, সমস্যা না। আমার যন্ত্রণার কথা জানি কি মানুষের কাছে বললে লাভ আছে? মানুষ কি বিপদে আরো সুযোগ নেয়? দুঃখের কথা বললে ঠাট্টা বিদ্রুপ করে, চোখের সামনে আফসোস অনুশোচনা করে, আর সাইটে যা বলে তোর হবে না হবে কা কথা কর। অতে পরে বললে লাভ আছে? বললে লাভ আছে? আপনার মনের দুঃখ, আপনার মনের কষ্ট আপনি নিজের মনে চাপাই রাখবেন, কারো কাছে বলবেন বলবেন একজনের কাছে, তিনি কে? তাহলে সুখে থাকি দুঃখে থাকি সবসময় প্রশংসা হবে কার? জোরে বলেন কার? আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আগামীকাল কি নওগাঁয় দেখা হতে পারে? ইনশাআল্লাহ। কি বলতে হয়? অনেকে বলবে রিসানি, মনে করেন আপনাদের মুয়াজ্জিম সাহেব এই গ্রামের একজন জোহরের নামাজ পড়ে এক জায়গায় যাচ্ছে, জিজ্ঞাসা করতেছে ভাই কই যান? বলতেছে মান্দা যাচ্ছি। কেন? কয় একটু গরু কেনার জন্য। তখন বলতেছে ভাই তাহলে ইনশাল্লাহ বলেন। হাটে আছে গরু, পকেটে আছে টাকা, মাঝখানে ইনশাল্লাহ কেন ভালো লাগে? হুজুর আপনারা যেখানে সেখানে ফতুয়া জানেন, কথা কি বোঝেন ভাই? এইবার যায় বাজারে গরু চয়েস হচ্ছে, পকেটে হাত দেয়, পকেট খালি লম্বা হয়, লক্ষণ ভালো না খারাপ? কখন যে ছিনতাইকারী পকেট কেটে নিছে ও টেরই পায়নি। কথা কি বলছেন? এবার হুজুরের সাথে আসরের পরে দেখা, হুজুর বলতেছে ভাই গরু কোথায়? ইনশাল্লাহ টাকা চুরি হয়ে গেছে, ইনশাল্লাহ গরু কেনা হয়নি, ইনশাল্লাহ বাড়ির দিকে যাচ্ছি, পরে দেখা হবে, বেঁচে থাকলে ইনশাল্লাহ। সে ইনশাল্লাহ বললোই চালান পাতি হারানোর পরে। তা আমরাও আল্লাহকে স্মরণ করি, কথাকে বোঝেন না? একটু যখন অসুস্থ হয়, একটু যখন বিপদ মুসিবত আসে, কোথায় আর কয় আল্লাহ তুমি সারা তুমি ছাড়া কেউ নাই। কথা কও, একটু অসুস্থ হলে আল্লাহরে উঠতে বসতে আল্লাহকে স্মরণ কর, খালি কোতে আর আল্লাহকে ডাক দেয়, কোতে আর আল্লাহকে ডাক দেয়। যখন একটু সুস্থ হয় এমন ভাব সাপ মশা নিয়ে চলে, মনে হয় কোনোদিন কোন রোগ তার স্পর্শই করেনি। কথা বলে ঠিক না? একটু অসুস্থ হলে যত মানুষ যায় দোয়া করেন আল্লাহর কাছে, আর একটু সুস্থ থাকলে এ কি বলবি, মানে মোশান, মানে তখন কথার ভয়েসটাই চেঞ্জ। এই জন্য আমাদের মনে হয় বারো মাস রোগ থাকা ভালো, তাহলে ঠিক হবে। কারণ আমরা একটু ভালো থাকলে আল্লাহ ভুলে যাই, আর একটু বিপদে পড়লে সবচেয়ে বেশি কারে স্মরণ করি? আল্লাহরে। আর বিপদ চলে গেলে আল্লাহরে ভুলে যায়। এ ভাই কথা ঠিক আছে? এগুলো কি ঠিক আছে না? বুঝতেছেন আমার কথা তো? রাগ করেন না। সব সময় তাহলে প্রশংসা হবে কার? তাহলে আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আগামীকাল দেখা হবে ইনশাআল্লাহ। কোথায় কি বলতে হয় এটা একটু শিখবেন, বুঝবেন, বুঝে বলবেন। একজনক বলা হচ্ছে আপনার শাশুড়ি মারা গেছে, কয় আলহামদুলিল্লাহ। আপনার স্ত্রী গর্ভবতী ছিল, সন্তান জন্ম হয়েছে, ওয়া ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এক মুরব্বী চাচা পেশাবখানায় যা দোয়া পড়তেছে, বিসমিল্লাহি ওয়ালা বারাকাতিল্লাহ। আমি তখন বললাম চাচা তো খানা খাওয়ার দোয়া। তখন বলতেছে বাবা আমি কিছুদিন ধরে দোয়া কালাম শিখতেছি তো, কোন দোয়া কোন জায়গায় পড়া লাগায় আমার মাথা কাজ করে না। কথা কি বুঝতে পারতেছেন নাকি? এই জন্য ভাইয়েরা আমার, সুখে থাকি দুঃখে থাকি, হাসপাতালে থাকি, মাঠে থাকি আর ঘাটে থাকি, ভ্যান চালায় আর রিক্সা চালায়, ব্যবসা করি আর বাণিজ্য করি, প্রবাসী হই আর টাকাওয়ালা হই, পুলিশ হই আর জনগণ হই, তাতে কোনো সমস্যা নাই। সব সময় জবান দিয়া প্রশংসা হবে কার? এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, স্মরণ করো লোকমান হাকিমের কথা। যখন লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে একত্রিত করে সুন্দর করে বয়ান করে বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন, সন্তানকে কিভাবে আদরের ভাষায় ডাকতে হবে আল্লাহর কোরআন আপনাকে শেখাচ্ছে। সুবহানাল্লাহ। লোকমান হাকিম তার সন্তানদেরকে ডেকে, তিনি শুধু মাঠে ময়দানে ওয়াজ করতেন না, তিনি তার সন্তানদেরকে ডেকে বলতেছেন, ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, হে আমার হৃদয়ের স্পন্দন। সন্তানদেরকে আদর করে ডাকবেন, হে আমার আব্বা জান, হে আমার কলিজার টুকরা সন্তান, বাবা আমার কোথায়, আব্বা আমার কোথায়, আদর করে ডাকবেন, দরদ ভরা কণ্ঠ নিয়া, মায়া ভরা মন নিয়া সন্তানদেরকে ডাকবেন। আর আমরা ডাকে বলতো এদিক শোন, কথা কয় না। আপনারা এদিক শোনেন, রাগ করেন না। আপনাদেরকে যদি আমি বলি যে বলেন তো আপনি তো বাবা, বাবা হিসাবে আপনার সন্তান আপনার কাছে কয়টি হক পাবে বলেন? তিনটি না?
আর কে বলবেন বলেন? একজন বলে তিনটি। আপনার সন্তান আপনার কাছে হক পাবে বারোটি। কয়টি? জোরে বলেন কয়টি? সন্তানের এক নাম্বার হক, সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে একটা ফেসবুকে ছবি তুলে ছেড়ে দেওয়া লাগবে, সুবহানাল্লাহ, তাই না? এটা এক নাম্বার হক না? সন্তান আসতে দেরি, ওর ছবি ফেসবুকে আপলোড হতে দেরি করে না। কথা কয় না গো? সন্তানের বাপ একটা সেলফি তুলে ছেড়ে দেয়, আব্বা হইলাম। কি হয়েছে? আব্বা হইছে। চাচা থাকলে চাচ্চু হইলাম, মামা থাকলে মামা হইলাম, খালা ফুফু থাকলে বলে অনেক কষ্টের ফলে খালা হইলাম। কষ্টের তুই বুঝলো কি? হ্যাঁ, তুমি তো খালা, তোর তো বিয়ে হয়নি, তো কষ্টের কি বুঝলো? যেই মহিলা বাচ্চা ডেলিভারি করছে, জন্ম দিছে, ওই অবস্থায় হাসপাতালের বেডে ক্লিনিকে থাকা অবস্থায়, হাসপাতালে থাকা অবস্থায় একটা সেলফি তোলে, সেলফি তুলে ওই ছবি ফেসবুকে দিয়ে বলে অনেক কষ্টের পরে মা হওয়ার স্বাদ বুঝলাম। কথা কেন? সন্তান জন্মগ্রহণ করার সাথে সাথে সেলফি তুলে ফেসবুকে দিতে হয়। হ্যাঁ, পাইছেন কোথায়? একটু অপেক্ষা করেন। সন্তানের এক নম্বর হক, সন্তানের জন্মগ্রহণ করার সাথে সাথে ছেলে হোক আর মেয়ে হোক, তার কানে আজান দিতে হবে। কথা বলে ঠিক কিনা? এক নাম্বার হক আজান দিতে হবে। আর সেলফি তোলার ঠেলায় তিন দিন পার হয়, তাও আজান দেওয়ার কথা মনে নাই। কথা বলেন ঠিক কিনা? দুই নাম্বার হলো তাহনিক করা। একজন আলেমের কাছে নিয়ে যায়, জাননেওয়ালা ব্যক্তির কাছে নিয়ে যায়, জ্ঞানী মানুষের কাছে নিয়ে যায়, একটু মিষ্টি দ্রব্য, খেজুর হোক, যে কোনো জিনিস হোক, একটু সে খেয়ে আপনার সন্তানের জিহ্বাটা অথবা তালুতে একটু লাগায় দেবে। এর নাম কি? তাহনিক করা। রাগ করেন? আমরা এগুলো করি না। তিন নাম্বার, সন্তানের সুন্দর একটা নাম রাখা। বল্টু না, নাট না, স্ক্রুপ না, টায়ের আছে না, আজে বাজে না, কথা কয় না কে ভাই? নাম রাখছে কালা, দেখতে ধলা, নাম রাখছে ধলু। <laughs> কি জামানা এসে পড়ছে। হাসি খুশি, পিঙ্কি চুমকি ছুইটি, নাম হলো বিউটি, শয়তান করে ডিউটি। কি নামের স্টাইল, বেলি চেলি, কথা কয় না কেন? বুলু বুলু, জনি ছনি রনি, বিভিন্ন নাম আছে না নাই? স্বামীকে এক মহিলা সবসময় নাম ধরে ডাকবে, এই রনি এদিকে আসো, এই রনি এটা লাগবে। এটা। ছোট বাচ্চা শুনছে রনি রনি। এক বিয়ের বাড়ির দাওয়াত খাবার গেছে, ডাক দিচ্ছে, এই রনি এইদিকে আসো। মানুষ তাকে আছে, কারে ডাক? তখন বাপ রে ডাকতেছে। ছেলে কারে ডাকে? ওই যে মা যে ডাকে রনি রনি কইয়া, সন্তান শিখে ফেলে দিছে, এই রনি এদিকে আসো। তো ভদ্রতা তো মানুষ শিখবে কার কাছ থেকে? মা বাবার কাছ থেকে। তো আমাদের ভিতরে তো সমস্যা। সুন্দর একটা ইসলামিক নাম রাখতে হবে। আমাদেরকে ফোন দিলে আমরা বলি আল্লাহর কাছে দুইটা নাম প্রিয়, একটা আব্দুল্লাহ আর একটা আব্দুর রহমান। তখন বলে আমার চাচার নাম আব্দুল্লাহ আর দাদার নাম আব্দুর রহমান। এগুলো নামের মধ্যে চাচার দাদা দাদা ভাব আপডেট কিছু বলো।
তখন তো আমরা বেকায়দায় পড়ে যাই। তখন আমরা বলি তাহলে আপনার যা ইচ্ছা তাই। বলে হুজুর আমরা তাহলে মোটু রাখি, পাতলু রাখি, এগুলো না, সেলি বেলি, বোঝেন নাই? একজনের নাম লেখছে লাটা, লাটা কি না লাটা আছে না? নাম।